সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠে, যদিও এখানে আসার পর থেকে এটাই ওর রুটিন, মানে সকাল মানে একদম সকাল, কোনো কোনো দিন মানে 5:30 6টা, মানে ম্যাক্সিমাম 7টা। ওই দেখুন না দাদার কোলে। আর এইদিকে এই যে মা হচ্ছে যে বাইরেই সবজি কাটতে বসেছে। আর ছেলে তো মানে বাড়িতে ঢুকছেই না, ওই জন্য মাকেই বাইরে এসে এসে সব করতে হচ্ছে। তাই বাইরে বসে ছেলেকেও দেখা হচ্ছে, আর তার সাথে দুপুরের খাবারের সব সবজি টবজিও এখানে বসেই কেটে নিচ্ছে মা। মানে সারাক্ষণ শুধুমাত্র বোধহয় ঘুম আর খাওয়া আর স্নান, এই তিনটে কাজের জন্য ঘরে ঢুকছে, বাকি সারাক্ষণ এই দাদা দিদিদের সাথে। মানে দাদা দিদিরাও সকাল হলে ভাইয়ের কাছে এসে যাচ্ছে, একেবারে সেই রাতে ঘুমোতে <laughs> যাওয়ার সময় যে যার বাড়ি যাচ্ছে। হলো তো, বাজালে তো, বাজাতে পারলে তো। আরে যেও না, এসো, বাজাতে পারলে তো। ছেলে আমার কেমন রাগ করা শিখেছে দেখেছেন তো, কথায় কথায় রাগ করছে জানেন। জানে তো এখানে রাগ ভাঙানোর মানে লোকের অভাব নেই। ওই দেখুন না, রাগ করে চলে গেছিলো, সাথে সাথে দাদারা গিয়ে রাগ ভাঙাচ্ছে। ওই যে সাইকেলের বেল বাজাচ্ছে, ও কি আর অত পারে? এবার সেটা পারেনি বলে সেটাতেই ওর রাগ একদম সোজা বেরিয়েছে। মানে কেউ যদি একটা কিছু মানে নর্মাল কথা বা ও নিজেই কিছু করেছে, সেই রেগে মুখ টুক ঝুলিয়ে <laughs> বসে থাকবে। এবার সবাই মিলে এখন ওকে ওর রাগ ভাঙাতে হবে। ওই দেখুন এইবারে হাসছে, ওই যে কোলে কোলে নিয়ে সবাই ওকে একদম মানে রাগ টাগ ভাঙাচ্ছে, করছে, ওটাতে ওর মজা। পারবে না মনাই, পড়ে যাবে বেটা।
বসলে পড়ে যাবে। আমি এখন ঠিক করে চালাতে শিখলাম না।
অন্তু দাদাও এই সাইকেল শিখছে না, ওই জন্য। ও না না, একটু আয়। এই যে আমার বেটু এসে গেছে, এখন 11:45টার মতো বাজে। বেটুর মর্নিং স্কুল, ওই জন্য এই সকালবেলাটা আর বেটুকে দেখতে পাওয়া যায় না। এই যেই এসে গেছে দেখেছেন তো, তিন ভাই মিলে এখন এই ফোন নিয়ে বসেছে। ইস! লাগবে। এই দেখুন না, এতক্ষণ বাড়িতে খেলে খেলেও হলো না, এখন বলছে আমাকে বাঁধে নিয়ে চলো। এই যে বাঁধে যে বড় ঝিলটা আমাদের আছে, সেখানে নাকি পাথর ছুঁড়বে, এই জন্যই সবাই মিলে এখন বাঁধের ধারে যাচ্ছে।
কি চলো
আমরা এগুলো হচ্ছে গ্রিন পন্ডে ফেলবো।
ওকে চলো। এদিকে এই যে মা রান্না করছে আজকে, মাছ ভাজা চলছে একদিকে, আর এইটা সেই ওই যে এটাকে দাঁড়ান কি বলে আমার মনে আসছে না, ওই ঠিক কুমড়ো নয়, চাল কুমড়ো, ওই মাছের মাথা দিয়ে এই চাল কুমড়োর তরকারি হচ্ছে। এইদিকে মাছের তেল, মানে এটা তো আমার ভীষণ ফেভারিট, ওই বেগুন আলু দিয়ে যা ভালো লাগে। আর এটা ওই যে ওই কুদরি কেটেছিল সেটা একটু সেদ্ধ করে নিয়েছে, ভাজা হবে। এটা ছেলের মাছের ঝোল। আর এইদিকে একজন স্নান করবে, রেডি হচ্ছে। খুলতে পারছো না? আমি খুলে দেবো?
না
এই দেখুন না, ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ন্যানো এসে বলছে যে এখানে আচার বিক্রি করতে এসছে, ওই জন্য খাওয়ার ছেড়ে দিয়ে ছুটে এসছি এই আচার কিনতে। এগুলো যে কি ভালো লাগে, তবে কি দাম বেড়েছে দেখুন, এইটুক ছোটো ছোটো প্যাকেটগুলো 10 টাকা করে। আমাদের টাইমে যখন স্কুলে পড়তাম 2 টাকা করে পাওয়া যেত। তবে এই আচার টাচারগুলো এতই লোভনীয় জিনিস না, মানে একটু টেস্ট না করে পারা যায় না। ওই দেখুন না, সব বৌদিরাও বেরিয়ে গেছে ভর দুপুরবেলা, সব আচার খাবে বলে। বিভিন্ন রকমের চালতা, কুল, আম, তেঁতুল, তারপরে ওই যে মিক্সচার, সব কিছু। আচার টাচার খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, এই যে আমিও খেতে বসে গেছি। আর আমার মায়ের হাতের এই মাছ, মানে এটা বোধহয় আমাকে মানে যে যতই ভালো রান্না করুক না কেন, স্পেশালি এই মাছটা মানে মায়ের হাতে ছাড়া অন্য কারোর হাতে যেন আমার ভালো, মানে নিজে যে রান্না করি না মানে তখনও অতটা আমার ভালো লাগে না, কিন্তু এই মায়ের কাছে মাছের আইটেমটা আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে বাপির এটা প্রত্যেক দিনের ডিউটি, তার নাতিকে একটা করে ডাব খাওয়ানো। এই যে এখন তাই ডাব কাটছে, নাতিকে ডাবের জল খাওয়াবে বলে। নাতিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিভাবে দাদান ডাব কাটছে। ওই দেখুন না, মামু এসে এখানে এসে কি হয়েছে, মামুর সাথে মানে মামুর কাছে যাবে না, মামুর সাথে মানে সারাক্ষণ বদমাইশি মারপিট এইসব চলছে। ওই জন্য ভাই যখনই সুযোগ পায় তখনই পেছন দিক থেকে এসে ভুলিয়ে ভালিয়ে কোলে নিয়ে একটু ঘোরাতে চলে যায়। যাই হোক, চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।